আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ কিন্তু এখন রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে খুবই গরম পরিস্থিতিতে রয়েছে এবং আপনি যদি লক্ষ্য করেন খুব গরম গরম কিন্তু সবকিছু আপনি পাচ্ছেন, গরম গরম খবর, গরম গরম ঘটনা, গরম গরম মানে নতুন নতুন কিছু আপনি জানতে পারছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা এমন একটি দেশে বসবাস করছি, এখানে সবই হচ্ছে গুজব এবং হুজুগ। আমরা হুজুগে সবকিছু করে ফেলি এবং হুজুগে আমরা গুজবকে প্রমোট করে ফেলি। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই যে গুজব আমরা প্রমোট করি, এতে কি হচ্ছে? এতে যেটি হচ্ছে যে আমার নিজের ব্যক্তিগত যে পার্সোনালিটি রয়েছে সেটি নষ্ট হচ্ছে এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমি যেই পক্ষের হয়ে কথা বলছি সেই পক্ষটির অবস্থা আদৌ মাঠে কি রকম সেটি কিন্তু আমরা বাস্তবিক চিত্রটা বুঝতে পারছি না। এখন দেখুন দর্শক, সম্প্রতি যেই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে খুব শীঘ্রই ভারত থেকে শেখ হাসিনা চলে যাচ্ছে, এই যে সংবাদটি পাবলিশ হলো। এখন এই সংবাদটি পাবলিশ হওয়ার পরে মাঠে ঘাটে কিন্তু নানান রকম চর্চা রয়েছে এবং তা এই চর্চাগুলো নিয়ে আলোচনা করার আগে আমি সংবাদটি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভারত ছাড়ছেন শেখ হাসিনা, সংবাদটি করেছে মানব জমিন। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কিন্তু অনেক কৌতূহল রয়েছে, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভর নির্ভরযোগ্য একাধিক সূত্র মানবজমিনকে এ তথ্য নিশ্চিত করেছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তার প্রকাশ পায়নি। এর মধ্যে একটু জানিয়ে রাখা ভালো যে শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট, মানে যেটিকে আমরা লাল পাসপোর্ট বলি, বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস অবস্থান করেছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি।
দর্শক, আমরা এর মধ্যে দেখুন এই সংবাদটি নিয়ে আলোচনা, যেহেতু আলোচনা চলছে, অলরেডি বাংলাদেশ গরম হয়ে গেছে। আমি শুরুতেই বলেছি বাংলাদেশে এখন যা কিছুই ঘটে না কেন সবই একদম গরম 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 খবর। আমি এটিকে যেভাবে দেখছি, এইখানে ভারতের উপরে দুই পাশ থেকেই অনেকটা প্রেশার রয়েছে। শুধু দুই পাশ থেকে না, ভারতকে আমি বলবো চারিদিক থেকে ভারতের এখন শুধু প্রেশার, প্রেশার আর প্রেশার। মানে ভারত আসলে হাই প্রেশারে ভুগছে। এক তো হচ্ছে বাংলাদেশের প্রেশার, কারণ বাংলাদেশ এখন পর্যন্ত, মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ এখন পর্যন্ত শেখ হাসিনাকে নিয়ে একটি টু শব্দ করেনি, একটি কথাও বলেনি। এটি কিন্তু একটি বিশাল মানে বড় একটি কূটনৈতিক পদক্ষেপ বলেই আমি মনে করছি। কারণ আপনাকে দেখতে হবে যখন চুপ থাকা হয় সেটি কিন্তু একটি বিশাল বড় ঝড়ের লক্ষণ, মানে ঝড়ের পূর্বাভাস বলা যেতে পারে। বাংলাদেশের হয়ে অলরেডি আমেরিকা মানে যুক্তরাষ্ট্র কিন্তু একটি ছোট্ট একটি ধাক্কা দিয়েছে ভারতকে শেখ হাসিনা সম্পর্কে জিজ্ঞাসা করে, এবং ভারতও কিন্তু সেটিকে অনুধাবন করতে পারছে যে শেখ হাসিনার ভারতে বেশি দিন থাকাটা একদমই অনুচিত হবে। এবং এর মধ্যে আমি যেটি দেখলাম যে সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকারে বলেছেন যে মানে তার মানে শেখ হাসিনা একটু বিব্রতকর অবস্থায় রয়েছে, শেখ হাসিনা আবার নির্বাচন করবেন কিনা সেটি বলা যাচ্ছে না, এবং শেখ হাসিনা আসলে খুবই ডিপ্রেসড অবস্থায় রয়েছেন। তো এখন মানুষের মনের মধ্যে প্রশ্ন, শেখ হাসিনা যদি ডিপ্রেসড অবস্থায় থাকে থাকে এই যে ফোন আলাপগুলো ফাঁস হচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, উনি তো কি উনি তো খুব এনার্জেটিক অবস্থায় রয়েছে। তবে সজীব ওয়াজেদ জয় আসলে কি বলতে চাইছেন? এবং এর মধ্যে আরো একটি বিষয় যেটি, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রে দুই লাখ ডলারে লবিস্ট নিয়োগ করেছেন জয়, যা বাংলাদেশি অ্যামাউন্টে দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকার কিছু আশেপাশে এরকম কিছু আসে। তো এই যে লবিস্ট নিয়োগ করলেন জয়, এই এই পয়সাটুকু মানে এত কোটি পয়সা উনি কিভাবে পেয়েছেন, এই প্রশ্নটি যেমন সাধারণ জনগণের পক্ষ থেকে মানে চর্চায় রয়েছে এই মুহূর্তে, এবং ঠিক একই টাইমে অনেক পুরনো স্মৃতি কিন্তু ফেসবুকে ভাসছে। যেমন জনাব ওবায়দুল কাদের বলেছিলেন যে শেখ হাসিনা তলে তলে সবকিছু সেট করে ফেলেছে, সবার সাথে শেখ হাসিনার বন্ধুত্ব হয়ে গেছে, আমেরিকা যেখানে আমেরিকার যা দরকার দিল্লি সেটি করতে পারে, যেখানে আমেরিকা আছে সেখানে দিল্লি আছে, আর যেখানে দিল্লি আছে সেখানে বাংলাদেশ আছে, মানে নানান রকমের কথা। এবং লবিস্ট নিয়োগ নিয়ে অতীতেও আওয়ামী লীগের তরফ থেকে নানান রকম বক্তব্য কথা বলা হয়েছিল। এখন এই সকল পরিস্থিতিতে শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যে যাচ্ছে, এটি কিন্তু হাইলাইটেড হয়েছে। এবং শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে যাচ্ছে, কোন দেশে যাচ্ছে সেগুলো নিয়ে যেমন একটি আলোচনার বিষয় রয়েছে, একই সঙ্গে জয় দুই লাখ ডলারের লবিস্ট নিয়োগ করেছে আওয়ামী লীগের হয়ে, যেন সে ট্রাম্প সরকারের সাথে কাজ করা শুরু করে দেয় এখন থেকেই। এবং আমি পরবর্তীতে আলোচনা করব যে আমেরিকার প্রেসিডেন্সিয়াল নির্বাচনে আসলে বাংলাদেশের লাভ কতখানি, কে আসলে বাংলাদেশের লাভ কতখানি, সেটি নিয়ে একটু আলোচনা করব। কিন্তু ঠিক আমার পরের এপিসোডটিতে আপনারা অবশ্যই এটির সাথে কানেক্টেড থাকবেন। তো ভারত তার প্রিয় বন্ধুকে মধ্যপ্রাচ্যে চলে যেতে বলছে এবং সেই ঘটনাটি অন্তর্বর্তী সরকারকে জানানো হয়েছে। এবং এই যে এই কথাটি আমি বলছিলাম যে এটি কিন্তু খুব কূটনৈতিকভাবে একটি মারাত্মক খেলা কিন্তু অন্তর্বর্তী সরকার খেলে দিলেন। সেটা হচ্ছে ভারত মানে শেখ হাসিনার সম্পর্কে একটি টু শব্দ করা হয়নি। যখন পররাষ্ট্র উপদেষ্টা যখন জয়শঙ্করের সাথে বৈঠক করলেন, সেখানেও শেখ হাসিনার সম্পর্কে কোনো একটি টু শব্দ করা হয়নি। তার মানে এটি দাঁড়াচ্ছে ভারতকে একটি বিশাল বার্তা দেওয়া হয়েছে, শেখ হাসিনা যদি তার দেশে থাকে এটি বাংলাদেশের জন্য অস্বস্তিকর একটি অবস্থা, এবং শেখ হাসিনা তার দেশে বসে যেই ধরনের অ্যাক্টিভিটিস করছে, ফোন আলাপ বা বিভিন্ন নেতাকর্মীদের সাথে কথোপকথন করছে, এগুলো বাংলাদেশের জন্য খুবই একটু বাজে, একটু বাজে সিচুয়েশন তৈরি করে ফেলছে এবং একটু ক্রাইসিস মোমেন্ট তৈরি করছে। অতএব চুপ থেকে কিন্তু ভারতকে একটি বার্তা দেয়া হচ্ছে। তো দিন শেষে দর্শক, আপনারা কি মনে করছেন, এই শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়া কি ঠিক হবে কি ঠিক হবে না, সেইটি কিন্তু আপনারা অবশ্যই মন্তব্য করে জানাতে পারেন। ধন্যবাদ।